আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, রজব মাস শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের এই পর্যন্ত হায়াতে রেখেছেন, সেই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, কোরআনে কারিমের ঘোষণা অনুযায়ী চারটা মাস সম্মানিত। চারটা মাসের মধ্যে একটা মাস হচ্ছে রজব মাস। তো এই রজব মাস খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি মাস। আর মাত্র এক মাস পরে, মাঝখানে আর মাত্র একটা মাস রয়েছে, এরপরে রমজান মাস চলে আসছে। তো রজব মাসের আমল কি, এই সম্পর্কে অনেকেই জানতে চান। দর্শক, রজব মাসের একটি দোয়া বা একটা আমল আপনাদের সাথে শেয়ার করব বিশেষত। তো প্রথমত আমরা রজব মাসে রোজা রাখা শুরু করে দিতে পারি। কোনো বাধ্যবাধকতার কোনো আমল নেই, আপনারা মন ইচ্ছা মতো যে কোনো আমল করতে পারেন। যেমন নফল রোজা আপনারা রাখতে শুরু করতে পারেন, এরপর রাত্রিবেলা তাহাজ্জুদের অভ্যাস করতে পারেন। কারণ রমজান মাস যেহেতু আসতেছে, আগে থেকেই আপনাদের রোজার অভ্যাস করে নেওয়া দরকার বা শেষ রাত্রে ওঠার অভ্যাস করে নেওয়া দরকার। হঠাৎ করে রমজান থেকে যদি আমরা ওঠা শুরু করি কষ্ট হতে পারে, যাক না নাও পেতে পারি, আর এই রোজা রাখতে কষ্ট হতে পারে। তো সেই জন্য আমরা এখন থেকে অভ্যাস করতে পারি। আমরা সপ্তাহে একটা দুইটা রোজা রাখতে পারি। বিশেষ করে সাপ্তাহিক যে রোজাগুলো আছে, সেই রোজা সোমবারের রোজা, বৃহস্পতিবারের রোজা, দুইটা রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, আমরা এই রোজা রাখতে পারি। আর এরপর বিশেষ করে চন্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের রোজাও আমরা রাখতে পারি। আইয়ামে বীজ রোজা যেগুলোকে বলা হয়, এটা খুবই ফজিলতপূর্ণ রোজা। তো বন্ধুরা, সাথে সাথে রজব মাসে যে দোয়া আমরা পাঠ করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতো তখন এই দোয়াটা পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদের রজব ও শাবান মাসটা বরকতময় করুন, ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দিন। এই হচ্ছে অর্থ। দর্শক, এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন, সাহাবাদেরকে পাঠ করার ব্যাপারে তিনি নির্দেশ দিয়েছেন। তো আমরা রজব মাস, শাবান মাসে এই দোয়া বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। প্রত্যেক নামাজের পরে কমপক্ষে আমরা মোনাজাতের মধ্যে পাঠ করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পাঠ করলে কি হবে, যে আল্লাহ তাআলা আপনাদের রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করবেন। আর সাথে সাথে রমজানের আগে আগে যত প্রকার প্রস্তুতি হতে পারে, শারীরিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে, সবভাবে প্রস্তুতি নেওয়ার সুব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে দোয়াটা পাঠ করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করবেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।